রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। যদিও আপনার কাজটা ছোট হয়, প্রত্যেক দিন করে যান, কন্টিনিউ চালিয়ে যান, এটার মধ্যে সফলতা আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যাদের পড়ালেখায় মন বসে না তাদের লক্ষ্যে কয়েকটা টিপস দিব ইনশাআল্লাহ। বুখারী শরীফের প্রথম হাদিস থেকে প্রথম টিপসটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে মানুষের প্রত্যেকটা কাজ তার নিয়ত, আশা অর্থাৎ স্বপ্নর উপর ডিপেন্ড করে। আপনি পড়তে যাচ্ছেন ঠিক আছে, আগে আপনি একটা স্বপ্ন তৈরি করুন, একটা লক্ষ্য তৈরি করুন, একটা ড্রিম করেন। অর্থাৎ আমি একটা কাজকে আগে ভালোবাসবো, যে আমার এটা ভালো লাগে এটা করতে, এবার আমি একটা স্বপ্ন তৈরি করব, আমি এই কাজটা আমি শেষ হওয়া পর্যন্ত করব, অর্থাৎ এই কাজটা আমি করবই করব, অর্থাৎ এটা আমার ভালো লাগে। প্রথমে ভালো লাগতে হবে, ভালো লাগা থেকে আস্তে আস্তে স্বপ্ন তৈরি হবে, যে একটা আশা জাগবে আমি এটা করব। যখন একটা মানুষের আশা জাগে কোনো একটা কাজের উপর, কোনো একটা লেখাপড়া ধরেন না, কোনো একটা বিষয়ের উপর, যেমন মনে করেন আপনি ইংলিশ পড়তে ভালোবাসেন, এটা আপনার ভালো লাগে, আপনি এটার উপর ফোকাস করেন, যেটা ভালো লাগে না সেটা আপাতত রেখে দেন, যেটা ভালো লাগে সেটার উপর নিয়ত করেন, স্বপ্ন করেন, একটা ড্রিম করেন, আমি এই বিষয়টা অতটুক পড়ব, অর্থাৎ আমি এই বিষয়ের উপর পিএইচডি করব, এমনি বলতেছি আমি এই বিষয়ের উপর অমুক করব বা আমি এই বিষয়ের উপর কিছু হব, এরকম একটা নিয়ত, স্বপ্ন, ড্রিম তৈরি করুন। একটা স্বপ্ন লাগবে, না হয় আপনি এগিয়ে যেতে পারবেন না। স্বপ্নটা তৈরি হচ্ছে কোত্থেকে? ভালোবাসা থেকে। আমার ভালো লেগেছে যেটা, আমি সেটাকে স্বপ্ন হিসেবে আস্তে আস্তে আখ্যায়িত করে এটার উপর ফোকাস করব। তো আমি এটা করব ঠিক আছে, মন তো বসে না। আমাদের অনেকের স্বপ্ন আছে কিন্তু স্বপ্নের কাজে মন বসে না। মন কেন বসে না বা কি কারণে বসে না? দেখেন, আপনার যদি সে কাজটা ভালো লাগে, অবশ্যই আমি আশা করি আপনার সে কাজ করতে ভালো লাগবে, কারণ এটা আপনার ভালো লাগে। কারণ মনে করেন আমাদের পৃথিবীতে এমন কিছু আমল আছে, এমন কিছু কাজ আছে যে কাজগুলো কোনো উস্তাদ নাই কিন্তু তারপরও করেন। যেমন আপনি মোবাইল সেভেন, মোবাইল চিপতে জানেন না, আপনাকে মোবাইল চালানোটা শিখিয়েছে কি? কোন উস্তাদ আছেন? নাই। আপনি যে চারকাল চালাতে যান, মানে চারকেল চালাতে কোনো উস্তাদ লাগে? স্বাভাবিকভাবে লাগে না। অর্থাৎ আমাদের এমন কিছু কাজ আছে যেগুলো উস্তাদ লাগে না, নিজে নিজেও করে নি, উস্তাদ বা কেউ দেখা দিলে তো ভালো, এর পাশাপাশি আমরা নিজে বেশি ফোকাস দিয়ে করে নি কাজটা, কারণ এটা আমার ভালো লাগতেছে। মোবাইল চেপানো, আপনার চারকেল চালানো বা বাইক চালানো, যে এটা যে আপনার উৎসাহিত, আপনার এটা ভালো লাগতেছে এই কাজটা, অনুরূপভাবে আপনি যেটাকে স্বপ্ন তৈরি করবেন সেটা অবশ্যই আশা করি আপনার ভালো লাগবে। তো ভালো লাগলে যেটা যেটা বেশি ভালো লাগে সেটা করতেও মন চায়, সেটা আপনি করবেন। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন করব ঠিক আছে, কিন্তু বেশি এগিয়ে যেতে পারি না, বেশি করতে পারি না, বা লেখাপড়ার মধ্যে মনটা বসে না, বসলেও বেশি মাথায় রাখতে পারি না। হ্যাঁ, বেশি রাখার প্রয়োজন নেই। মনে করেন আপনি কম পড়বেন কিন্তু রেগুলার পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, যদিও আপনার কাজটা ছোট হয় প্রত্যেক দিন করে যান, কন্টিনিউ চালিয়ে যান, এটার মধ্যে সফলতা আসবে। আপনি কাজটা করেন কম, কিন্তু প্রত্যেক দিন করেন। মনে করেন আপনার হাদিস পড়তে ভালো লাগে, যেহেতু হাদিসের মধ্যে বিভিন্ন ইনফরমেশন পান, এগুলা নিজের ব্যক্তিগত জীবনে অনেক প্রয়োজনীয়, তো এই জন্য আপনার হাদিস পড়তে মনে ভালো লাগে, মন চায়, এই জন্য আমি ধরে নিলাম আপনি হাদিস পড়তে ভালোবাসেন। তো আপনি হাদিস পড়েন, প্রত্যেক দিন একটা পড়েন, বেশি পড়তে হবে একটা পড়েন। আপনি যদি দিনে একটা হলেও পড়েন তাহলে এক বছর হিসাব করেন তো 365 দিনের মধ্যে 365টা হাদিস মুখস্থ হয়েছে বা পড়া হয়েছে। তো আপনি মনে করেন 365-র মধ্যে আমি রিবাস সহ আমি 300ই ধরলাম, 65 ছেড়ে দিলাম, তারপরে দেখেন আপনি এক বছরে কত দূর এগিয়ে গিয়েছেন। তো আপনি 3টা 4টা 5টা 10টা দিনে পড়েন, রাখিয়ে দেন, এত লাগবে না। আপনি পারেন মনে করেন একটা একটা পড়ে যান, কিন্তু প্রত্যেক দিন পড়বেন, একদিনও মিক্স দিবেন না। মনে করেন আজকে আপনার পড়তে মন চাচ্ছে না, তো আজকে কি করবেন, আপনি যে সময়ের মধ্যে হাদিস পড়েন বা যে সময়ের মধ্যে আপনার মানে বিষয়টা পড়েন, সেই বিষয়টার সময়ের মধ্যে আপনার যেহেতু ভালো লাগতেছে না, বিষয়টা সামনে নিয়ে বসে থাকেন, বসে থেকে সময়টা কাটাবেন, তারপর উঠবেন না। একটা হলো ছোট্ট একটা বিষয় হলো শিখে তারপর উঠবেন। অর্থাৎ কাজ যদিও ছোট হয় প্রত্যেক দিন করেন, ইনশাআল্লাহ এই বিষয়ে আপনি একদিন এত টপার হয়ে যাবেন, আপনার মতো আর একজন মানুষ মানে পেতে অনেক কষ্ট হয়ে যাবে। এই বিষয়টা আপনার এত দক্ষ চলে আসবে বিষয়ের উপর। তো এই জন্য বলতেছি রসুলের হাদিসের উপর আমল করে কাজটা যদিও ছোট হয় প্রত্যেক দিন করেন, প্রত্যেক দিন করে যান, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হয়ে যাবেন। যেটাই ভালো লাগে সেটাই ফোকাস করেন, আপনি যেটা পারবেন না, যেটা আপনার ভালো লাগে না সেটার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলা কতগুলো জোরাজুরি, জোরাজুরির প্রয়োজন নেই। যেটা ভালো লাগে সেটার মধ্যে ফোকাস করেন, সেটার মধ্যে কাজ করেন, সেটার মধ্যে গুরুত্ব দিন। একদিন আপনি সে বিষয়ের মধ্যে সফল, সে বিষয়ে আপনার অনেক দক্ষতা চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। নতুন এসে থাকলে চ্যানেলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।